तूने ओ रंगीले कैसा जादू किया, तूने ओ रंगीले कैसा जादू किया, रात के लिए हम तुम जुदा हो जाते।
hema malini এবং ধর্মেন্দ্রের অবিস্মরণীয় প্রেম কাহিনীর দিকে ফিরে তাকানো। যদিও বেশিরভাগ বলিউড প্রেম কাহিনী বড় পর্দায় থাকে, hema malini এবং ধর্মেন্দ্রের প্রেম কাহিনী বাস্তব জীবনের ক্লাসিক হয়ে ওঠে। মনোমুগ্ধকর এবং আবেগে ভরা তাদের যাত্রা সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। hema malini যখন তার ছিয়াত্তরতম জন্মদিন উদযাপন করছেন, তখন আমরা তাদের চিরন্তন বন্ধনের দিকে ফিরে তাকাই। এমন একটি যাত্রা যা প্রচলিত রীতিনীতিকে উপেক্ষা করে উদযাপনের যোগ্য বাস্তব জীবনের প্রেম কাহিনীতে পরিণত হয়েছিল। সহ অভিনেতা থেকে আত্মার সঙ্গী। উনিশশো সত্তর সালে ধর্মেন্দ্র এবং hema malini যখন প্রথম তু হাসিন ম্যায় জওয়ানে সেটে দেখা করেন, তখনই স্ফুলিঙ্গ উড়ে যায়।
कामदेव जैसी तेरी सूरतिया।
প্রধান চরিত্রে অভিনয় করে জুটি শুটিংয়ের সময় একে অপরের সঙ্গে উপভোগ করেছিল এবং শুটিং শেষ হওয়ার আগেই প্রেম প্রস্ফুটিত হয়েছিল। একটি স্মৃতিকাতর সাক্ষাৎকারে হেমা শেয়ার করেছেন যে ধর্মেন্দ্রের দিকে তাকানোর মুহূর্ত থেকেই তিনি জানতেন যে তিনিই সেই ব্যক্তি যার সাথে তিনি জীবন কাটাতে চান। সীমানা লঙ্ঘনকারী প্রেম। ধর্মেন্দ্র এবং হেমা মালিনীর মধ্যে প্রথম মুহূর্ত থেকেই স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়লেও তাদের প্রেমের গল্পে চ্যালেঞ্জের ছাপ ছিল না। সেই সময় ধর্মেন্দ্র ইতিমধ্যেই প্রকাশ কৌরের সাথে বিবাহিত ছিলেন এবং তাদের চারটি সন্তান ছিল, সানি, ববি, বিজেতা এবং অজিতা। এই জটিল পরিস্থিতি তাদের দুজনকেই তাদের অনুভূতি অনুসরণ করতে দ্বিধাগ্রস্ত করে তুলেছিল। যাই হোক, ধর্মেন্দ্র বলিউডের ড্রিম গার্লের আকর্ষণকে প্রতিহত করতে পারেননি এবং তার হৃদয় জয় করতে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। এদিকে হেমার ভক্তদের মধ্যে সঞ্জীব কুমার এবং জিতেন্দ্রও ছিলেন, কিন্তু তিনি ধর্মেন্দ্রের প্রতি তার হৃদয় অনুসরণ করতে বেছে নিয়েছিলেন। পারিবারিক টানাপোড়েন। ধর্মেন্দ্রের বৈবাহিক অবস্থার জটিলতা তাদের উদীয়মান প্রেমে উল্লেখযোগ্য উত্তেজনা যোগ করেছিল। হেমা মালিনীর বাবা তাদের সম্পর্কের বিরুদ্ধে ছিলেন, সম্ভাব্য পরিণতি সম্পর্কে উদ্বিগ্ন ছিলেন।
ডেকান ক্রনিকলের সাথে একটি খোলামেলা সাক্ষাৎকারে হেমা নিশ্চিত করার ইচ্ছা প্রকাশ করেছিলেন যে তাদের বিবাহ জড়িত কাউকে আঘাত না করে। তিনি জোর দিয়েছিলেন যে ধর্মেন্দ্রের প্রথম স্ত্রী এবং সন্তানরা কখনই তার উপস্থিতি তাদের জীবনে অনুপ্রবেশ হিসেবে অনুভব করেনি। হেমা স্পষ্ট করে বলেছেন যে তিনি ধর্মেন্দ্রকে বিয়ে করার সময় কখনো তার ও তার প্রথম পরিবারের মধ্যে আসতে চাননি। পারিবারিক টানাপোড়েনের পর hema malini এবং ধর্মেন্দ্র দীর্ঘ পাঁচ বছর ধরে প্রেম করেছিলেন এবং অবশেষে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। উনিশশো আশি সালে তারা বিয়ে করেছিলেন, কিন্তু একটি মোড় ছিল। ধর্মেন্দ্রর প্রথম স্ত্রী প্রকাশ কৌর বিবাহ বিচ্ছেদ রাজি না হয় হিন্দু বিবাহ আইনের অধীনে তাকে আইনি বাধার সম্মুখীন হতে হয়েছিল। সাহসী পদক্ষেপ হিসেবে তিনি হেমাকে বিয়ে করার জন্য ইসলাম ধর্ম গ্রহণ করেন, যার ফলে আয়েঙ্গার ধাঁচের একটি সুন্দর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। একসাথে তারা দুই কন্যা এশা এবং অহনা দেওলকে স্বাগত জানায়, যা তাদের অপ্রচলিত প্রেমের গল্পের একটি নতুন অধ্যায়ের সূচনা করে। hema malini এবং ধর্মেন্দ্র তাদের প্রথম কন্যা এশা দেওলকে তাদের জীবনে স্বাগত জানায় দোসরা নভেম্বর উনিশশো একাশি সালে। প্রায় চার বছর পর আঠাইশে জুলাই উনিশশো পঁচাশি সালে তাদের দ্বিতীয় কন্যা অহনা দেওলের আগমনের সাথে সাথে তাদের পরিবার বৃদ্ধি পায়। আজ উভয় কন্যাই সুখী, বিবাহিত, তাদের নিজস্ব পরিবার তৈরি করছে। বছরের পর বছর ধরে ধর্মেন্দ্রের প্রথম বিবাহ এবং তার দ্বিতীয় বিবাহের সন্তানরা একটি উষ্ণ এবং আন্তরিক সম্পর্ক গড়ে তুলেছে। যদিও তারা খুব কমই জনসমক্ষে একসাথে উপস্থিত হন, কিন্তু যখন তারা তা করেন তখন এটি একটি হৃদয়গ্রাহী দৃশ্য যা সর্বত্র ভক্তদের হৃদয় গলিয়ে দেয়। বন্ধুরা, এই ছিল ধর্মেন্দ্র এবং হেমা মালিনীর প্রেমের গল্প। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।